সাকিবের জন্য দোয়া করি, সে তো ব্রিলিয়ান্টলি সে চলতেছে, কিন্তু তার পিছে অনেক অনেক গন্ডগোল লাগাচ্ছে।
এবারে সালমান শাহর মা লাইভে এসে হাজির শাকিব খানকে সাবধান করতে। তিনি জানিয়েছেন এখন শাকিবের সাথে যা কিছু এখন ঘটছে সবকিছুই একটা ষড়যন্ত্র, ঠিক যেমনটা তার ছেলে সালমান শাহর সাথে ঘটেছিল। তাই এখন শাকিব খানকে আরও সাবধান থাকতে হবে, আরও নজর দিয়ে রাখতে হবে। কোথা থেকে কে কি করবে, কে কি করতে চায় সেটা কেউ বুঝতে পারবে না। হতে পারে কাছের বন্ধুই শত্রুতে পরিণত হবে। বর্তমানে শাকিব খানের যে নাম ডাক রয়েছে এটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
এফডিসি মানেই এই ধরনের কিছু, একটা মানুষকে শান্তিতে কেউ দেখতে পারে না তারা।
সালমান শাহর মা আরও জানিয়েছেন, এফডিসিতে যার যত বন্ধু থাকবে তার তত বেশি শত্রু থাকবে। এখন কোন বন্ধু শত্রু হয়ে দাঁড়াবে, কখন কি আত্মঘাতী হয়ে দাঁড়াবে তা বলা যাবে না। যেমন তার সন্তানের সাথে হয়েছিল, কাছের মানুষগুলি তার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাই তিনি শাকিব খানকে বারবার সাবধান করতে বলেছেন, কাছের লোককে বিশ্বাস করতে মানা করেছেন, বিশ্বাসযোগ্য কেউ না থাকলে একা থাকতে বলেছেন তিনি। হ্যালো দর্শক, সালমান শাহর মার মতামতটি আপনারা কিভাবে নিচ্ছেন তা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।